ছোট বাচ্চা থাকলে তাদের বায়নার কোনো শেষ নেই, তারা যখন তখন হুটহাট করে এটা ওটা খাবো বলে বায়না করে নেয়। তো ঘরে নেই টক দই, আমার ছেলের বায়না সে বিরিয়ানি খাবে, তো আমি টক দই ছাড়াই বিরিয়ানিটা তৈরি করেছি আর মাশাআল্লাহ খেতে অসম্ভব মজা হয়েছে। কেউ না বললে সে বুঝতে পারবে না যে এটার ভিতরে টক দই দেওয়া হয়নি। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি। এখানে মাংসটা পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম তিন চার চামচ জিরা বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, সরি দুই চামচ পেঁয়াজ বাটা আর রসুন বাটা। সবগুলো আমার একসাথে বাটা ছিল তাই একসাথে দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো দিলাম দুই চামচ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার এখানে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দেবো। এখানে আমি পুরো এক প্যাকেট দিইনি, অল্প একটু কম দিয়েছি, যেহেতু বাটা মশলা ব্যবহার করেছি তাই পুরোটা লাগেনি। এবার আমি তেল দেবো। তেল দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সড করে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা এক ঘন্টা রাখলেই হবে। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটাকে চুলায় দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর দেখবেন মাংস থেকে পানি ছাড়তে শুরু করবে। একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে আবার কুক করে নেব। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দেবো আর ঢেকে দেব। তো পুরো মাংসের পানিটা যখন টেনে যাবে তখন এখানে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করব। তো প্রায় পানি শুকিয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে ততটুকুই দেবো। তো এইটুকু এই পানিতেই আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো অন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে কিছুটা ঘি দিয়েছি। এবার এখানে আমি এক কাপ পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে আমি ব্রেস্তা করে নেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো সুন্দর একটা কালার চলে আসছে, ব্রেস্তা কালারটা সুন্দর হয়েছে। এবার আমি ব্রেস্তাগুলো তুলে নেব। আর এই তেলের ভিতরেই আমি একটু আলু ভেজে নেব। আলুতে একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম, তো আলুটা ভাজা হয়ে গেলে এই আলুটাও তুলে নেব। তো ভেজে রাখা আলু এখন আমি মাংসের ভিতর দিয়ে দেব। তো এই মাংসের ভিতরে আমি এক ভেজে রাখা ব্রেস্তা থেকে হাফ ব্রেস্তা দিয়ে দেব আর দিয়ে দেব আলু। ব্রেস্তা দেওয়াটা আসলে আমার ভিডিওতে আসে নাই, সরি। আর বাকি ব্রেস্তাটা আমি পরে ব্যবহার করব। তো এই যে এখানে আমার মাংসের থেকে পানি টেনে গেছে, মানে মাংসটা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে।
তো এবার আমি রাইসটা তৈরি করব। আলু আর পেরেস্তা ভাজার তেলের থেকে কিছুটা তেল তুলে রেখেছি, কারণ এত তেল লাগবে না, আর যেটুকু লাগবে সেটুকু রেখে তার ভিতরে আমি এখানে পোলাও চাল দিয়েছি। এখানে আমি প্যাকেটের পোলাও চাল ব্যবহার করছি। আর চালটা এক ঘন্টা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি ঝরিয়ে তারপরে একটু ভেজে নিচ্ছি। পানিটা মানে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে ভাতটা সুন্দর ঝরঝরা হয়। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখন আমি এখানে যেটুকু পানি দিয়ে মানে চাল দিয়েছি তার ডবল পানি দিয়ে নেব। এবার আমি একটু ঢেকে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি এখানে ঘি অ্যাড করব। নামানোর একটু আগে ঘি দিলে ঘির ঘ্রাণটা বেশি ভালো হয়। তো এখানে আমি দুই টেবিল চামচ দুই চা চামচ ঘি দিয়েছি। এখন এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই হালকা তাপে রেখে দেবো, ভাতটা হয়ে যাবে। তো আমার ভাতটা হয়ে গেছে, সুন্দর ঝরঝরা হয়েছে। এবার আমি মাংস আর ভাতটা মিক্সড করব। পেরেস্তার বাকি অংশটুকুর সাথে আমি এখানে চিনি আর গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। এখন কিছুটা পেরেস্তা, তারপরে মাংস দেব, তারপরে আবার ভাত দেব। ঠিক এভাবে একই প্রসেসে বা এভাবে আমি পুরো ভাত আর মাংসটা মিশিয়ে নেব। পুরো মাংস আর ভাতটা মিশানো হয়ে গেলে এটাকে আমি আবারও পনেরো মিনিট হালকা তাপে রেখে দেব। তো বিশ মিনিট পর আমি একটা পাত্রে পরিবেশন করে নিলাম। তো দেখুন কালারটা দেখেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আল্লাহ।